পশুপালন দপ্তরের উদ্যোগে শুকর পালন ও তার পরিচর্যা বিষয়ক বার্ষিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় মঙ্গলবার। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের পশুপালন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস সহ দপ্তরের শীর্ষকর্তারা। শুকর পালনের আধুনিক পদ্ধতি, রোগ প্রতিরোধ ও বাজারজাতকরণের নানা দিক নিয়ে আলোচনা হয় এদিনের বৈঠকে। রাজ্যের সাঁইত্রিশ শতাংশ মানুষ শুকর পালক। শুকর পালনের মধ্য দিয়ে বিশেষ করে গ্রামীণ অর্থনীতিকে সুসংহত করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস।
মধ্যে more than thirty seven percent pig farmer আমাদের রাজ্যে আছে, যারা ট্রিমেন্ডাস কাজ করছেন এটাতে, এবং আমরা লক্ষ্য করছি অনেক বেশি সেখানে মানুষ ইন্টারেস্টেডও এবং খুব লিকুইডেটিভ সেক্টর একটা, খুব কম ইনভেস্টে অনেক বেশি প্রফিট পাওয়া যায় এবং ডিমান্ড অনেক বেশি। কারণ আমাদের নর্থ ইস্টার্ন জোনে বা রিজনে পিগ প্রোডাক্ট, পোর্ক মিট বা আমাদের আপনারা জানেন প্রায় নাইনটি এইট পার্সেন্টই নন ভেজ এটা, তো স্বাভাবিক কারণে আমাদের এটা ডিমান্ড অনেক বেশি। তো আমি ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে এই গুরুত্বপূর্ণ মিটিংটা এখানে করার জন্য।
Sir, all all are indigenous people sir?
না, এটা এরকম কোনো স্পেসিফিক নেই, শুধু ইন্ডিজিনিয়াস পিপল করে এমনটা না, আমাদের নন ট্রাইবেল লোকেরাও আজকালকে এটার প্রতি অনেক বেশি ইন্টারেস্ট নিয়ে কাজ করছে।
দেবীপুরে স্যার এটা কি?
দেবীপুরে এটা আমাদের গভর্নমেন্ট বা ডিপার্টমেন্ট রান ফার্ম, সেখানে আমাদের এআইসি আরপি তারা ফান্ড করেছে, আইসিআর আমাদের সাহায্য করছে এবং আমরা বিভিন্ন রকমের হাই ইয়েল্ডিং ব্রিড যাতে আমাদের রাজ্যে ডেভেলপ করা যায়, সেগুলি যাতে ইনক্রিজ করা যায় নাম্বার, তার জন্য আমরা কাজ করছি।
স্যার, বর্তমানে চাহিদা।
চলতি আর্থিক বছরের প্রতিটি ব্লকে কুড়ি থেকে তিরিশ জন সফল শুকর পালক, বিশেষ করে শুকর পালক তৈরি করার ওপর গুরুত্ব দেওয়া হয় এদিনের বৈঠকে। লক্ষ্য পূরণ নিশ্চিত করার জন্য জেলা স্তরের আধিকারিকদের দেওয়া হয়েছে নির্দেশ। শুকর পালনকে জীবিকা নির্বাহের সহায়ক হিসেবে গুরুত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে গ্রামীণ মহিলাদের জন্য। গ্রামীণ মহিলারা শুকর পালনের মাধ্যমে অর্জন করেছেন লক্ষপতি দিদির মর্যাদা। এই বিষয়টিও উঠে আসে এদিনের পর্যালোচনা বৈঠকে। জাতীয় প্রাণী সম্পদ মিশন, শুকর পালন পরিকাঠামো উন্নয়ন তহবিল, দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের মতো প্রকল্পগুলির মধ্য দিয়ে শুকর পালনকে উৎসাহিত করার মতো বিষয় নিয়েও পর্যালোচনা হয় এদিনের বৈঠকে। Bureau report, news now.